আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, আধুনিক কৃষি মেশিনারির নতুন একটি ডেলিভারি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো গোবর শুকানো মেশিনের ডেলিভারির ভিডিও নিয়ে। কিছুদিন আগে এই মেশিনটি আমাদের সম্মানিত ক্রেতা অফার প্রাইজে বুকিং দিয়ে গিয়েছিলেন। আজকে আমাদের এই মেশিনটি ডেলিভারি যাচ্ছে যশোর জেলায়। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কতটা সতর্কতার সাথে এই মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকি। সম্পূর্ণ ভিডিওটি দেখলে জানতে পারবেন এই মেশিনের ক্যাপাসিটি, ভোল্টেজ, কোয়ালিটি এবং এই মেশিনগুলো কোথায় পাবেন তা নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওতে আপনারা আমার সামনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি Manure Separator মেশিন বা গোবর শুকানো মেশিন। অনেকে এই মেশিনটিকে ডিওয়াটারিং মেশিন হিসেবেও চিনে থাকবেন। এই মেশিনের কাজই হলো পানি আলাদা করা, অর্থাৎ র মেটেরিয়ালস থেকে পানি আলাদা করার জন্য এই মেশিনটি খুবই কার্যকরী একটি মেশিন। বর্তমানে গোবর শুকানোর ক্ষেত্রে এই মেশিনটি ব্যাপক হারে ব্যবহৃত হচ্ছে। বাংলাদেশ, ইন্ডিয়া সহ এশিয়া মহাদেশে প্রচুর ব্যবহৃত হচ্ছে এই গোবর শুকানো মেশিন। আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে এনেছি আমাদের এই গোবর শুকানো মেশিন, যা দিয়ে আপনারা ঘন্টায় 1 থেকে 1.5 টন গোবর শুকাতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন কতটা হ্যান্ডি ম্যাটেরিয়ালস ব্যবহার করা হয়েছে এই মেশিনটিতে। চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই মেশিনটি কাজ করে। আপনারা দেখতে পাচ্ছেন একটি সাবমার্সিবল পাম্পের মাধ্যমে গোবরগুলোকে টেনে মেশিনে আনে এবং অতিরিক্ত পানি আলাদাভাবে বের করে দেয়। এবং এই মেশিনে রয়েছে দুইটি মোটর, একটি সাবমার্সিবল পাম্প ও একটি মেইন মোটর। সাবমার্সিবল পাম্পের কাজ হাউস থেকে গোবর টেনে আনা এবং মেইন মেশিনের মোটরের কাজ হচ্ছে গোবরটিকে শুকিয়ে ফেলা। এই মেশিন প্রথমেই গোবর থেকে 80 থেকে 85% পানি শুকিয়ে ফেলে। এরপর একদিন ফেলে রাখলে গোবরগুলো ঝুরঝুরো হয়ে যাবে। আপনারা কিন্তু চাইলে এই মেশিনগুলো আমাদের থেকে ক্রয় করতে পারেন এবং লাভজনক গোবর সারের বিজনেস করতে পারবেন। এই মেশিনগুলো কিনতে চলে আসুন ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে মোল্লারটেক বারোতলা গার্মেন্টস। আমরা সকল মেশিনারির সাথেই 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি ও পার্টসপাতের নিশ্চয়তা দিয়ে থাকি। তাহলে আর দেরি কিসের, এখনই কল করুন আমাদের হটলাইন নাম্বারে। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।